আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে A to Z বুঝতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার অল্প হলেও উপকৃত হন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমার কষ্টটা বৃথা থেকে গেল। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নং এত এবং তারিখ 24/1/2024 তারিখ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ এবং 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ এর রাজস্ব খাতে 11 থেকে 20তম গ্রেডে নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে টোটালি 3, 5 আর 3 8টা পদে এখানে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। 8টা পদগুলো কি কি দেখেন। প্রথম যে পদ এটা হলো কি 1 থেকে যে 5 নং পদগুলো আছে এগুলো হলো কি সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে। এখানে তো দুইটা নিয়োগ একসাথে দেওয়া হয়েছে। প্রথম পদ কি পরিসংখ্যানবিদ, এখানে 5 জন লোক নিবে 14তম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 2 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন লোক তারা নিয়োগ দিবে, হ্যাঁ 16তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ে প্রতি মিনিটে গড়তি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 3 নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে 4 জন লোক নিবে 16তম গ্রেডে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে।
4 নম্বর যে পদ স্বাস্থ্য সহকারী, এখানে 126 জন লোক নিয়োগ দিবে 16তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। 5 নম্বরের পদ গাড়ি চালক, 2 জন লোক নেবে 16তম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জে এখানে যে লোকগুলো নেবে, 1 নম্বর হলো স্টোর কিপার। স্টোর কিপার পদে একজন লোক নেবে 16তম গ্রেডে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 2 নম্বর পদ কম্পিউটার অপারেটর, একজন লোক দিবে 13তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বর যে পদ ওয়ার্ড মাস্টার, একজন লোক নেবে 16তম গ্রেডে, অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মুন্সিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্য থেকে প্রার্থী বাছাই হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা মুন্সিগঞ্জ জেলার সকল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ডে এবং সিভিল সার্জনের অফিস মুন্সিগঞ্জের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আপনারা এই পদগুলোতে এখানে দুইটা নিয়োগ একসাথে, এই পদগুলোতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাকে এই শর্তগুলো মানতে হবে, ঠিক আছে? তো শর্তগুলো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা শর্তগুলো একটু দেখে তারপর কিন্তু অবশ্যই আবেদনটা করবেন। তো আপনারা এখানে দেখেন বয়সের ক্ষেত্রে কি বলা হয়েছে, আবেদনকারী বয়স 13/5/2024 তারিখে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ নয় এবং এসএসসি সনদ এবং জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদের প্রদত্ত জন্ম তারিখ ভিত্তিতে কিন্তু তারা বয়স প্রমাণিত হবে। এবং আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে এবং যারা সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদেরকে অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র আপনাকে মূল কপি অবশ্যই জমা দিতে হবে।
এবং স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে তো কি বলা হয়েছে দেখেন, স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ড থেকে, মানে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থী থেকে নির্বাচন করা হবে। তো এরপরে আপনারা এই পদগুলিতে আবেদন করতে গেলে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা হলো csmun.teletalk.com.bd অথবা cs.munshiganj.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন পূরণ করবেন এবং আবেদন পূরণ শুরুর তারিখ 23শে এপ্রিল 2024 সালে সকাল 10টা থেকে এবং শেষ 13ই মে 2024 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেল, ঠিক আছে? এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করেন তাহলে আপনার কাছ থেকে টোটাল তারা কত টাকা কর্তন করবে দেখেন, 1 থেকে 5 নং পদের জন্য তারা 223 টাকা চার্জ করবে এবং 72 ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে টাকাটা পে করতে হবে, ঠিক আছে? তারপরে আপনি মৌখিক পরীক্ষায় কোন কোন কাগজগুলো আপনাকে দাখিল করতে হবে, তো দেখেন এই এই কাগজগুলো আপনাকে দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। আপনারা এখনো এখানে কি কি কাগজ দেওয়া আছে আপনারা একটু ভালোভাবে দেখবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা সম্পন্ন করবেন, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে যে শেষ তারিখ সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এরকম সবার আগে নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।